এই পরিচয় সেটা হচ্ছে শে চাদাবাজ। ঠিক। কোন ধরনের গলিও ব্যক্তিগত অন্য কোন প্রভাবের প্রোটেকশন দিয়ে এই বাংলাদেশে আর চাদাবাজদের রক্ষা করা যাবে না। ঠিক। কেউ যদি চাদাবাজদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করে তাহলে সেও চাদাবাজদের জাদার भागीदार হিসেবে ঠিক। বলো புத்தানের নায়ক ভাই অসুস্থ ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আর আমাদের হাসনাত আব্দুল্লাহ আমরা যখন গতকাল টাঙ্গাইলে পথে আসছিলাম উনি মারাত্মক ভাবে অসুস্থ হয়েছিলাম এই জন্য কণ্ঠে সমস্যা হওয়ার কারণে বক্তব্য রাখতে পারছেন না বিপ্লব সংগ্রাম অভ্যুত্থানের রণক্ষেত্র ছব্বিশের রণক্ষেত্র মজদুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আবাসস্থল বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা জেলা অভ্যুত্থানের নারী যোদ্ধাদের জেলা আমাদের সংগ্রামের টাঙ্গায় দেশ গড়তে জুড়াই পদযাত্রায় আমরা আজকে বাংলাদেশের এই ঐতিহাসিক জেলা এসে উপস্থিত হয়েছি বিগত বছরগুলোতে এই বাংলাদেশে শুধুমাত্র পছন্দের কিছু জেলা বাদ দিয়ে বাকি জেলাগুলোকে ইচ্ছাকৃতভাবে বঞ্চিত করা হয়েছে এই ঐতিহ্যবাহী ঢাকায় তাদের সক্রিয়তায় বাংলাদেশের বাংলাদেশের জনগণের কাছে এবং বহির্বিশ্বে যতটা গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে পারত কিছু ব্যক্তি স্বার্থে মানুষ তাদের ব্যক্তিগত এবং দলীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে এত বড় একটা ঐতিহ্যবাহী জেলার স্বার্থকে প্রতিনিয়ত বিসর্জন দিয়ে এসেছে শুধু বাংলাদেশ নয় দেশের বাইরেও এই টাঙ্গাইলের ঐতিহ্যবাহী তাঁত শিল্পের কথা কাল না জানা কিন্তু শুধুমাত্র প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতার অভাবে টাঙ্গাইলের এই তাঁত শিল্পকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হয়েছে এই বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় শুধুমাত্র একজন নেতাকে কেন্দ্র করে শুধুমাত্র শেখ মুজিবুর রহমানকে কেন্দ্র করে বাংলাদেশের ইতিহাসকে মান করা হয়েছে অথচ যাদেরকে দেখে তারা রাজনীতিবিদ হওয়ার শব্দ দেখত সেই শেরে বাংলা হোসেন শহীদ সরোবর্তী মাওলানা আব্দুল হামিদ খান ভাষাদীর মতো ব্যক্তিদেরকে ইতিহাসের একটি কোণে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু যতই অপচেষ্টা করা হোক না কেন এই মাওলানার মতো ব্যক্তিদেরকে আমাদের এই লাল মাওলানার মতো ব্যক্তিদেরকে ইতিহাসের কোণে নেওয়া সম্ভব নয় আমরা দেখেছি এই ডাঙ্গাইলের উন্নয়নের অনেক গল্প দেওয়া হয়েছে কিন্তু আমার এই গায়লে ঐতিহ্য ভাই হল এই যে ভাষানি হল যে হলকে কেন্দ্র করে হয়তো আমার এই مظلوم ভাষানির নাম বাংলাদেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়তে পারত সেই হলকে মাদক শক্তির একটা আস্তানা বানানোর হয়েছে এভাবে এবভাবেই শুধুমাত্র একজন ব্যক্তির ব্যক্তি পূজা করে ইতিহাসের অন্যান্য সকল গুরুত্বপূর্ণ অংশকে বিলুপ্ত করার সকল অপচেষ্টা চালানো হয়েছে এই টাঙ্গাইলের একপাশে যমুনা আমরা দেখেছি বিগত বছরগুলোতে বাংলাদেশের নির্দিষ্ট কিছু জেলা এবং অঞ্চলে হাজার হাজার কোটি টাকার বরাদ্দ দিয়েছে কিন্তু এই যমুনা পারে টাঙ্গাইলের মানুষের জন্য হাজার কোটি টাকার কোন বরাদ্দ আসেনি বরং যেটুকু এসেছে সেটুকুর অর্ধেকের বেশিও তাদের নেতাকর্মীরা লুটপাট করে খেয়েছে আমরা আগামীর বাংলাদেশে স্পষ্ট করে একটা জিনিস বলতে চাই আমরা প্রশাসনকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই আমরা চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই বাংলাদেশের প্রশাসনকে পুলিশকে অন্যান্য বাহিনীকে বাংলাদেশের জন্য দেখতে চাই বাংলাদেশের মানুষের জন্য দেখতে চাই আমরা কোন দল ব্যক্তি গোষ্ঠীর জন্য আর প্রশাসনকে বেপর আর হতে দেখতে চাই না আমরা স্পষ্ট করে আরেকটা কথা বলি আগামীর বাংলাদেশে আমরা মিডিয়াকেও কোন ব্যক্তি গোষ্ঠী দলের দালাল হিসেবে দেখতে চাই না এই মিডিয়া যেন কোন ব্যক্তি বা দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজে না লাগে এই মিডিয়া যেন প্রপাগান্ডা বাস্তবায়ন সেলের অংশ হিসেবে কাজ না করে 24 এর পূর্ববর্তী সময়ে কয়েকটি মিডিয়া অন্ধভাবে দলের দালালি করেছে তাদের সংবাদ কর্মীরা আজকে তারা যে সেই চ্যানেলে কাজ করে সেটা বলতেও লজ্জা পায় আমরা চাই না চব্বিশ পরবর্তী বাংলাদেশে কোন মিডিয়ার আর এই করুণ দশা হোক আমার এই সংগ্রামী টাকাইলে আমরা আমাদের ভাই মারুফকে হারিয়েছি কিন্তু এই টাকাইলে শহীদ মারুফ হত্যার যে বিচার সেই বিচারের জন্য প্রশাসনের পক্ষ থেকে আসামি ধরার যে তৎপরতা সেই তৎপরতা আমরা লক্ষ্য করিনি আমরা দেখছি এই টাঙ্গাইলের প্রশাসন কিংবা কিছু ব্যক্তি কিছু গোষ্ঠী কিছু দলের নেতা এখন সেই বিচারিক প্রক্রিয়াকে সামনের দিকে অগ্রসর না করে বরং এগুলোকে নিয়ে মামলা বাণিজ্য শুরু করেছে আমরা চিনে রাখছি তারা এই মামলা বাণিজ্য করছে ওই পাঁচই আগস্টের সময়ে ওই অভ্যুত্থানকালীন সময়ে হয়তো খুনি হাসিনা ভয় পেয়ে খুব অল্প সময়ের মধ্যে পালিয়ে গিয়েছে হয়তো তখন সিদ্ধান্ত গুলো দ্রুত গতিতে নেওয়ার কারণে কিছু কিছু সিদ্ধান্তের সীমাবদ্ধতা ছিল কিন্তু এখন আমরা প্রত্যেকটা স্টেপ পর্যবেক্ষণ করছি কোন মিডিয়া কার হয়ে কাজ করছে কোন প্রশাসন জনগণের উদ্দেশ্য সাধন না করে ব্যক্তি বা দলীয়বার করছে চাদাবাজির একটাই পরিচয় সেটা হচ্ছে সে চাদাবাজ বড় ধরনের দলীয় ব্যক্তিগত অন্ধকরের প্রভাবের প্রোটেকশন দিয়ে এই বাংলাদেশে আর চাদাবাজদের রক্ষা করা যাবে না কেউ যদি চাদাবাজদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করে তাহলে সেও চাদাবাজদের চাদার भागीदार হিসেবে বিবেচিত হবে বাংলার ঠгай বিপ্লবের ঠгай ঐতিচ্চ ভাই ঠгай আপনাদেরকে অনুরোধ করব আগামী যে প্রত্যাশিত বাংলাদেশ এই বাংলাদেশ যদি আমরা প্রত্যাশা করি আমাদের নিজেদের দায়িত্বটুকু পালন করতে হবে খারাপকে খারাপ বলার সাহস থাকতে হবে ভালোকে ভালো বলার মতো গাছ থাকতে হবে আমরা যদি এটা করতে পারি তাহলে আর কোন চোর বাটপার